Cannot but. Cannot but.
বাধ্য হওয়া।
Do without. Do without.
নির্ভরশীল না করা।
Binomial distribution. Binomial distribution.
রাশিতত্ত্বে একটি বিখ্যাত সম্ভাবনা সূত্র।
Earner. Earner.
উপার্জক।
Chauffeurs. Chauffeurs.
Chauffeur.
Unscholarly. Unscholarly.
অবৈদগ্ধপূর্ণ, অবিদ্বানসুলভ, অপণ্ডিতোচিত, পাণ্ডিত্যপূর্ণ নয় এমন।
Cross. Cross.
ক্রুশ, খ্রিস্টধর্মের চিহ্ন।
Expositive. Expositive.
ব্যাখ্যামূলক, বর্ণনামূলক।
Beachhead. Beachhead.
বেলামুখ।
Ethnography. Ethnography.
নৃকুলবিদ্যা, মানবজাতিসমূহের বিজ্ঞানসম্মত বিবরণ। চলুন অনুশীলন করা যাক।
Cannot but. Cannot but.
বাধ্য হওয়া।
Do without. Do without.
নির্ভরশীল না করা।
Binomial distribution. Binomial distribution.
রাশিতত্ত্বে একটি বিখ্যাত সম্ভাবনা সূত্র।
Earner. Earner.
উপার্জক।
Chauffeurs. Chauffeurs.
Chauffeur.
Unscholarly. Unscholarly.
অবৈদগ্ধপূর্ণ, অবিদ্বানসুলভ, অপণ্ডিতোচিত, পাণ্ডিত্যপূর্ণ নয় এমন।
Cross. Cross.
ক্রুশ, খ্রিস্টধর্মের চিহ্ন।
Expositive. Expositive.
ব্যাখ্যামূলক, বর্ণনামূলক।
Beachhead. Beachhead.
বেলামুখ।
Ethnography.
Ethnography.
নৃকুলবিদ্যা, মানবজাতিসমূহের বিজ্ঞানসম্মত বিবরণ। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।